ছোট্ট সোনারা, তোমরা সবাই কেমন আছো? আজ আমরা আবারও চলে এসেছি আরও কিছু নতুন কবিতা নিয়ে। তাহলে চলো কবিতাগুলো আমরা পড়ে নিই। রবিবার, রবীন্দ্রনাথ ঠাকুর। সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়াই গাড়ি। রবিবার সে কেন মাগো এমন দেরি করে, ধীরে ধীরে পৌঁছায় সে সকল বারের পরে। আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। সোম মঙ্গল বুধের খেয়াল থাকবারই জন্য, বাড়ি ফেরার দিকে ওদের একটুও মন নেই। রবিবারকে কে যে এমন বিষম তাড়া করে, ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টার পরে। ছাতা। ঝমঝমিয়ে বৃষ্টি পড়ে আমার বাড়ির মাথায়, বৃষ্টি পড়ে ফুলের ওপর যত গাছের পাতায়। বৃষ্টি পড়ে পথে ঘাটে, মাঠ করে থই থই, বৃষ্টির জল সবখানেতেই আমার মাথায় কই। রেলগাড়ি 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 কু ঝিকঝিক, খোকা হাসে খুকি হাসে হাসে ফিক ফিক। খোকার শিকার। খোকা যাবে শিকার করতে দূর গায়ের বনে, লাল জুতা লাল মোজা দেশেন বাবা কিনে। কি মারতে কি মারবে এতটুকু ছেলে, ব্যাঙ মারবে ছুঁচো মারবে সামনে ধরে দিলে।